কি কয়? হরে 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 রাম হরে কৃষ্ণ, হরে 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 রাম হরে কৃষ্ণ। নামাজে কোনো সওয়াব নাই, পশ্চিম দিকেও নাই। আল্লাহকে বিশ্বাস করে নামাজ পড়াতে কোনো সওয়াব নাই, দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবিতে কোনো সওয়াব নাই। আল্লাহকে প্রশ্ন করে, আল্লাহ সওয়াব পাবো কোথায়? আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। আমার উপরে ঈমান আনছে, পরকালের উপর আনছে, আমার হুকুম নামাজ রোজা মানছে, লোকটা মুসলমান না, আমানার রাসূল তো বলে নাই। যেরকম সুবহান। নবী গো, আপনার উপর ঈমান আনছি, এ কথা না বলার কারণে। মনোযোগ, মুসলমান না মুমিন না, নামাজ পড়ছেন, রোজা রাখছেন, দাড়ি রাখছেন, জাহান্নামের লাকড়ি হবেন। খুব মনোযোগ। আমানার রাসূল, নবীর উপর ঈমান আনে নাই, এ কথা বলে নাই, আনছে এ কথা বলে নাই, না মানার কারণে আল্লাহ মানাবাদ, পরকাল মানাবাদ, নামাজ রোজাবাদ, দাড়ি টুপি বাদ। নামাজের কথা কোরআনে আছে, আল্লাহর অলির কাছে যাওয়ার কথা কি কোরআনে নাই? জোরে বলেন। এই মনোযোগ। মিশকাত এবং মুসলিম শরীফের হাদিস, মিশকাত এবং মুসলিম শরীফের হাদিসে এসেছে, মুরিদ হওয়া নারী পুরুষ সকলের জন্য ফরজ। খুব মনোযোগ। মুরিদ হওয়া নারী পুরুষ সকলের জন্য, মুরিদ হইতে হবে। মুরিদ না হইয়া মারা গেলে হাসরের মাঠে জাহিলিয়াতের মধ্যে দাঁড়াবে, জান্নাতের বারিন্দা যাইতে পারবে না। এই আলোচনা মিশকাত এবং মুসলিমের মধ্যে রয়েছে। খুব মনোযোগ দেন। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মা'আস সাদিকিন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। কয়শো দলিল লাগবে আপনার? ওলিদের কাছে যাইতে হবে, ওলিদের অন্তর্ভুক্ত হইতে হবে। এই মর্মে আল্লাহ কোরআনে বলেন, আপনারা জবাব দিবেন, নারীর মুসলমান, আমি জানতে চাই এই দেশে ইসলাম আনছে কে? জোরে বলেন, সবাই বলেন। এই দেশে মসজিদ করা শিখাইছে কে? এই দেশে ইসলাম ছিল না, এই দেশে মসজিদ ছিল না, এই দেশে মাদ্রাসা ছিল না, এই দেশে মক্তব ছিল না, এই দেশে ইমামতি ছিল না, এই দেশে গরু খাওয়া ছিল না, এই দেশে ইমামতি কইরা টাকা নেওয়ার দলিল ছিল না। চুক্তি করে ইমাম সাহেব টাকা নিবে, 10,000 টাকা দিলে ইমামতি করব নতুবা করব না। এই ইমামের পিছে নামাজ পড়া হারাম, হারাম, হারাম। কিয়ামতের পরে পড়লো জাহান্নাম। খুব মনোযোগ। ও বন্ধুরে, ইমাম সাহেব 2 রাকাত ফরজ পড়ে ফজরের, আপনি কয় রাকাত পড়েন?
আপনার নামাজ তার নামাজ একই নামাজ। আপনি যদি ইমামতি না করে তত নামাজ তার পড়তে হবে, পড়তে হবে কিনা? কিন্তু ইমামত দুই রাকাত নামাজ ইমামতি না করলেও আপনার পড়তে হবে, আল্লাহর আদেশ। আয় খাই ইমামতি না কইরা পড়লে টাকা পাইবেননি? পাইতেন না। ইমামতি করে না টাকা নেওয়া জায়েজ পাইলেন কোন কোরআনে কোন হাদিসে? খুব মনোযোগ। কন্ট্যাক্ট করে টাকা নেবে ইমাম সাহেব, তার পিছে নামাজ কিয়ামতের আগেও জায়েজ না। খুব মনোযোগ, গভীর মনোযোগ। এই দেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ। এই দেশে ছিল 12 মাসে 13 পূজা, এখনো আছে? আছে না? বৎসরে কীর্তন, কি কয় গোমান, এগুলিকে উৎখাত করার জন্য এদেশে এসেছেন 360 আউলিয়ার সুলতান। আজকে মাজারে গেলে শিরিক, অলির কাছে গেলে শিরিক, বেদাত পাইলেন কই? কোরআনের কত নম্বর আয়াতে আছে, হাদিসের কত নম্বর পৃষ্ঠা, কত নম্বর এবারতে আছে? খুব মনোযোগ দেন বন্ধু, আমরা মুসলমান হয়েছি অলিদের মাধ্যমে। কার মাধ্যমে? জোরে কন, কার মাধ্যমে? এই দেশে ছিল গৌরগোবিন্দ রাজার দেশ, হিন্দু রাজা, বাড়ি ছিল শ্রী সিলেটে। সিলেট নয় বন্ধু, শ্রীহট্ট, শ্রীহট্ট বর্তমানে নাম হলো সিলেট। ভারতের একজন মহারাজ বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর, মাণিক্য বাহাদুরের বোনের নাম হলো শ্রীহট্ট, ওই বেটার নাম হলো সিলেট শহর, রাজা হলো গৌরগোবিন্দ। খুব মনোযোগ দেন, 12 মাসে 13 পূজা, বৎসরে কীর্তন, হরে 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 রাম হরে কৃষ্ণ ভগবান। ও ইমাম সাহেব, আজকে আজান দিয়ে তুমি নামাজ পড়াও, আজান পাইলা কই? নামাজ আজান দিয়ে 5 ওয়াক্ত নামাজ পড়াইতেছ, আজান পাইলা কই? এই দেশে আজান ছিল না, এই দেশের আজানের আবিষ্কার করেছে, এই দেশের আজানের আবিষ্কার করেছে 360 আউলিয়ার সুলতান, 60 আউলিয়ার সুলতান, 60 আউলিয়ার একজন অনুসরণকারী যিনি মুরার বনে শুয়ে আছেন, সৈয়দ সিপাহী সালার নাসিরউদ্দিন আউলিয়া। উনি আজান দিয়েছে সিলেটের জমিনে, আল্লাহর অলির মাধ্যমে আজান বাস্ত হয়েছে বাংলার জমিনে। জোরকন সুবহানাল্লাহ। খুব মনোযোগ, গভীর মনোযোগ। ও বন্ধুরে, শাহজালাল ইয়েমেনি ইয়েমেনের গহীন জঙ্গলে বসে বসে কথা বলতেছে মামা কবি সৈয়দ কবির আহমদের সাথে, মামা বাইকনা দুইজনে কথা বলতেছে। এমন সময় একটা হরিণ আইছে, হরিণটার দুই চোখ দিয়া পানি ঝরতেছে। হরিণটা কেঁদে কেঁদে কয়, আল্লাহ জবানটা খুলে দাও, আমার মনের দুঃখটা তোমার বন্ধুকে খুলে কয়। এইবার হরিণের জবান খুলে দিছে। হরিণ ডাক দেখো, আল্লাহর অলিও, আমি আপনাদের কাছে একটা বিচার নিয়ে এসেছি। ও আল্লাহর অলি, কি বিচার? আমার দুটি দুধের বাচ্চা দুধ খেয়ে খেলতে খেলতে একটু দূরে গেছে, জংলার একটা বাঘ এসে বাচ্চা দুটাকে খেয়ে ফেলেছে। বিচারটা রাখছি আপনাদের কাছে। সুবহানাল্লাহ বলেন। কার বিচার রাখছে?
মানুষের বিচার না বাঘের বিচার? পালা বাঘ না জঙ্গলি বাঘ? জঙ্গলি বাঘ মানুষ পাইলে কি করে? এই মুহূর্তে যদি আজকের প্যান্ডেলে একটা জঙ্গলি বাঘ প্রবেশ করে, আপনারা কি করবেন? দৌড়াইয়া ফালাইবেন, যারে পাইব তারে খাইব। জঙ্গলি বাঘ পাইলে সারে না খায়। খুব মনোযোগ দেন। এখন সৈয়দ কবির আহমদ কইতেছে, বাগিনা, আসামি না পাইলে বিচার করব কারে? বাদী যেহেতু কেস রেখেছে, আসামিটা গ্রেপ্তার করে আনো আমার দরবারে। এবার শাহজালাল যাইতেছে আসামি ধরার উদ্দেশ্যে। আল্লাহু আকবার বলেন। জংলার ভিতর দিয়া যাইতেছে, আল্লাহর অলির ভয় নাই। আল্লাহ আলা সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহকে, যারা আমার বন্ধু হয়ে গেছে, লা খাউফুন তাদের কোনো ভয় নাই। খুব মনোযোগ, আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তাদের কোনো চিন্তা ভাবনা নাই। শাহজালাল যাইতেছে, বাঘটা গুঞ্জুইরা আইতেছে, বাঘে আয়া শাহজালালকে খাইব, কিন্তু বাঘ শাহজালাল বাবার কদমের মধ্যে চুমু খাইতেছে। যেরকম সুবহানাল্লাহ, চুমু খাইতেছে। হায় খায়, বাঘে চিনল আল্লাহর ওলি, বাঘে মানলো আল্লাহর ওলি, বাঘে দিল আল্লাহর ওলিকে সম্মান। আশরাফুল মাকলুকাত হইয়া কোন বেদাত আর শিরিক ও মোল্লা পাইছেন কই? আপনার তো মরণ হবে, আপনি কি জবাব দিবেন আল্লাহর আদালতে? খুব মনোযোগ দেন। এবার বাঘটাকে ইশারা দিছে, বাঘ চলে আসছে সৈয়দ কবির আহমদের কাছে। কবির আহমদ ডাক ডাক, হরিণ, এই বাঘটা তোমার বাচ্চাটি খেয়েছে। হরিণ বলতেছে, জি এই বাঘটা খেয়েছে। এবার সৈয়দ কবির আহমদ বলতেছে, বাগিনা, আসামি ধরছ তুমি, বিচার করো তুমি। শাহজালাল বাবাকে বিচারটা কেমনে করব? ডাইন খাতরা ভেঙ্গে দাও। ডাইন খাতরা ভেঙ্গে দিছে, বাগদা ল্যাংরাইয়া জংলার দিকে যাইতেছে। হরিণ ডাক ডাক কল্যাণ অলিও, আপনাদের কাছে আমি ন্যায় বিচার পেয়েছি। যেরকম সুবহান। আল্লাহর অলির বিচার করার ক্ষমতা আছে না নাই? জোরে কোন আছে না নাই? আছে। এখন শাহজালাল ইয়েমেনিকে সৈয়দ কবির আহমদ মামা বলতেছে, বাগিনা, তুমি এমন একটা দেশে যাইতইব। ও মোল্লাজি, মুসলমান কে বানাইলো তোমারে? বাপকে অস্বীকার করলে যারও সন্তান হয়ে যায়। খুব মনোযোগ। শাহজালাল ইয়েমেনিকে ডাক ডাকো, বাগিনা, তুমি এমন একটা দেশে যাইতে হবে যে দেশের মানুষ আল্লাহ চিনে না, যে দেশের মানুষ নবী চিনে না, যে দেশের মানুষ অলি চিনে না, যে দেশের মানুষ মসজিদ চিনে না, যে দেশের মানুষ মাদ্রাসা চিনে না, যে দেশের মানুষ কোরআন চিনে না, যে দেশের মানুষ নামাজ চিনে না, যে দেশের মানুষ রোজা চিনে না, যে দেশের মানুষ হজ চিনে না, ওই দেশে যাইতে হবে। শাহজালাল কোন দেশে? ভারতবর্ষে। হায়ে কাই যাই বাজানে শোনো, এক টুকরা মাটি নাও ইয়েমেনের জঙ্গল থেকে, ইয়েমেনের পাহাড় থেকে এক টুকরা মাটি নিছেন, মাটিটা ফুটলা বানাইয়া দিছেন, দিয়া কো মাটিটা নিয়ে যাও, এই মাটিটার সাথে যেই জায়গার মাটি এক হবে ওই জায়গার মধ্যে তোমার আস্তানা হবে। যেরকম সুবহান।
এবার ইয়েমেন দেশ বাংলাদেশ থেকে কয় কিলো দূরে?
অনেক।
জোরে কন। বিমান দিয়ে আসে নাই, রেলগাড়ি দিয়ে আসে নাই, প্রাইভেট দিয়ে আসে নাই, বাস দিয়ে আসে নাই, হেলিকপ্টারে আসে নাই, হায়ে কায়ে হাজার হাজার মাইল পথ পায়ে হেঁটে হেঁটে এসেছেন। জোরে কোন আল্লাহু আকবার। হেঁটে হেঁটে এসেছে দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে শাহজালাল ইয়েমেনি অবস্থানরত আছে। এই দিক দিয়া সিলেটের জমিনে দুর্ঘটনা ঘটে গেছে। সিলেটের জমিনে মুসলমান ছিল একজন, নাম ছিল শেখ বুরহানুদ্দিন। উনি মান্যত করছে, আল্লাহ যদি একটা ছেলে সন্তান দেয়, আল্লাহর রাস্তা একটা গরু জবাই করে দিবে। আল্লাহ ছেলে দিয়েছে, গরু তো হিন্দুরা খায় না, এটা জব করে কাওয়াকলি শিগালকে বিলিয়ে দিছে। কাকে নিয়ে এক টুকরা গোস্ত গৌর গোবিন্দর কুয়ার মধ্যে ফেলে দিয়েছে। হিন্দু বেড়া দেখে গৌর গোবিন্দর কাছে বিচার দিছে, মুসলমান বেড়া গরু জব করছে, এই গরুর গোস্ত তোমার কুয়ার মধ্যে ফেলাইছে। হিন্দু বেড়া গৌর গোবিন্দ রাজা তাই নাকি? বলে জি, আমার দেশে বাস কইরা, আমার নুন নিমখ খাইয়া আমার দেশে গরু জব করেছে, ওই গরুর গোস্তর টুকরা কুয়ার মধ্যে ফেলেছে। তোরা কই রে শেখ বুরহানুদ্দিনের ছেলেটারে জব কইরা কাওয়াকুলিরে বিলাইয়া দে। মুসলমানের সন্তান জব কইরা কাওয়াকুলিরে বিলাইয়া দিছে। হায় গায়ে শেখ বুরহানুদ্দিন আল্লাহর কাছে বিচার রাখছে, আল্লাহ আমি তোমার কাছে বিচার চাই। আওয়াজটা চলে গেছে দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে। যেরকম সুবহানাল্লাহ, নিজামুদ্দিন আউলিয়ার দরবারে আওয়াজটা চলে গেছে। যারা আজকে পীর মানে না, যারা আজকে মুর্শিদ মানে না, তারারও পীর আছে, তারারও মুরিদ আছে। হয়তো তারা বোঝে না, একটু পরে বুঝাইতাছি। খুব মনোযোগ দেন, গভীর মনোযোগ। ও বন্ধুরে, শাহজালাল বাবার কানের মধ্যে পৌঁছে গেছে। বাবা শাহজালাল ডাক দিছে, মুসলমান তুমি ছাড়া কারো কাছে মাথা নত করে না। আল্লাহ হিন্দু বেটা, হিন্দু রাজা মুসলমানের সন্তানরে জব কইরা কাওয়াকলিরে বিলাইয়া দিছে। ও আল্লাহ তুমি পারমিশন দাও, আমি সিলেটে বিচারের জন্য যাব। এইবার আল্লাহ পারমিশন দিছে। শাহজালাল ইয়েমেনি 11 জন সঙ্গী লইয়া সিলেটের জমিনে কদম রাখছে। গোয়েন্দা মারফতে খবর গেছে গৌরগোবিন্দর কাছে, মুসলমান ফকির এসেছে, সুরমা নদী যদি পার হইতে পারে গৌরগোবিন্দর বংশ নিপাত কইরা ফালাবে। খুব মনোযোগ রে বন্ধু, কারো শিলা সিন্নি খাইলা মোল্লা চিনলা না, তাদের বিরুদ্ধে বেদাত ফতোয়া শিরিক ফতোয়া দিলা। এবার শাহজালাল ইয়েমেনি কি করে, সুরমা নদী কেমনে পার হইব, না পার হইলে গৌরগোবিন্দরে সাহিস্তা কেমনে করব, বিচারটা কেমনে করব। 1.5 হাত পাশ 2.5 হাত লম্বা একটা নামাজের মাসালা সুরমা নদীর মধ্যে বিছাইয়া খাই খাই 11 জন সদস্য দাঁড়াইছে, রুকু অবস্থা, সুরমা নদী পার হইতাছে।
জোরে করে আল্লাহু আকবার। পাঁচতলা সাততলার মধ্যে বইসা গৌর গোবিন্দ মুসলমান ফকির পানির সাথে কথা কইতেছে। আল্লাহর অলির কথা পানি শোনে কি শোনে না? জোরে কোন, শোনে কি শোনে না? মহারাজ পৃথ্বীরায় হিন্দুস্তানের রাজা, যাকে পরাজিত করে 98 লক্ষ কাফেরকে মুসলমান বানাইছে, খাজা গরিবে নেওয়াজ আয়না সাগরের পানি মহারাজ পৃথ্বীরায়ের পুরা মসনদের পানি একটা লুডার ভিতরে ঢুকাইছে। জোরে কোন আল্লাহু আকবার। রুকু অবস্থা সুরমা নদী পার হইছে, পার হইয়া গৌর গোবিন্দর রাজপ্রাসাদের কাছে গেছে। গিয়া কো, তোমাদের মধ্যে কেউ আসেনি 40 দিন পর্যন্ত ফজরের নামাজ কাইজা হয় নাই? ও মোল্লা, নামাজ পাইলি কই? নামাজ তো এ দেশে আল্লাহর অলিরা এনেছে। খুব মনোযোগ দেন। একজনে দাঁড়ায় কইছে, আমার কাইজা হয় নাই। বাবা শাহজালাল আজান দাও। উনি আজান দিতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ধ্বনি দিতেছে, গৌর গোবিন্দর বিল্ডিং চূর্ণ বিচূর্ণ হইয়া পড়তাছে। আল্লাহু আকবার বলেন। যিনি আজানে গৌর গোবিন্দর বিল্ডিং চূর্ণ বিচূর্ণ হয়ে পড়েছে, উনি মুরার বনে শুয়ে আছে। গেছেননি আপনারা কেউ? ওনার মাজারটা কেমনে? জোরে কন। মোল্লা রে, সারা বাংলার মাজার উত্তর দক্ষিণে, নাসিরুদ্দিন বাবার মাজারটা পূবে আর পশ্চিমে, বেডা হইলে গিয়া ঘুরাইয়া দে। যদি পারস মোল্লা তাইলে যা, সিপাহী সালা সৈয়দ নাসিরুদ্দিন আউলিয়ার মাজারটারে উত্তর দক্ষিণে বানাইয়া দে। উনার আজানের ধ্বনিতে গুরু গোবিন্দর বিল্ডিং চূর্ণ বিচূর্ণ হয়েছে। ওই দিন থেকে বাংলাদেশে আজান বাস্তবায়ন হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। যে আজান দিয়া মোল্লা তুই টাকা নেস, দাওয়াত খাস, নামাজ পড়াস, এই আজান কে আবিষ্কার করেছে? আল্লাহর ওলি সিপাহী সালা সৈয়দ নাসিরুদ্দিন আউলিয়া আল মাদানী। খুব মনোযোগ দেন। ইন্তেকালের নাসিরুদ্দিন আউলিয়ার আজানে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এখন গৌরগোবিন্দ দৌড়াইয়া জ্যোতিষের কাছে গেছে। এরা জ্যোতিষে বড় বিশ্বাস করে। কইতে কে জানে একটা ফকির আইছে, কি যেন কইতাছে, বিল্ডিং গুড়া হইয়া পড়তাছে। জ্যোতিষে কয়, ইমানি শক্তি নিয়ে আইছে। আল্লাহু আকবার বলেন। রাসায়নিক ক্ষেপণাস্ত্র, ইটকাস, স্কাড এই শক্তির মোকাবেলা করতে পারবে না, একটাই পারবি। বলে কি? হাইকাই এই দেশে যত সুন্দর সুন্দর যুবতী নারী আছে, রূপসী নারী আছে, এই নারীগণকে জমাইয়া, গঙ্গুর সরা পরাইয়া, সুন্দর সুন্দর শাড়ি পরাইয়া, আতর গোলাপ সেন্ট লাগাইয়া ময়দানে ছাইরা দে। এই ফকিরটি যদি তাদের প্রেমে আটকাইব, তাইলে তাদের ইমানি শক্তি নষ্ট হইব। এই 11 জনের মধ্যে একজন ছিল যিনি হরমপুরের জমিনে শুয়ে আছে।
শাহ সৈয়দ আহমদ গসদরাজ কল্লা শহীদ, শুধু কেল্লার মাজার। আল্লাহু আকবার বলেন। বন্ধুরে, চোখ দিয়া চাইলে ইমানের উপরে আঘাত আসবে। নিজের হাতের তলোয়ার দিয়া কেল্লাটা ফালাইছে। আল্লাহু আকবার বলেন। নিজের হাতের তলোয়ার দিয়া গাটটার মধ্যে কুবদা কেল্লাটা জমিনে ফেলাইছে। জমিনে ফালাইয়া তলোয়ার হাতে আছে। আল্লাহু আকবার বলেন। মরে নাই, সামনের দিকে ধরতেছে। রক্তে রঞ্জিত বডি দেখা 40,000 যুবতী নারী ওই দিন মুসলমান হয়েছে। এই শুরু হলো মুসলমান বাংলার জমিনে। আজকে মোল্লা কথা বলে অলির বিরুদ্ধে শিরিক আর বেদাত, এই তাদের পিছনে নামাজ পড়া যায় না। যারা ওলি আল্লাহ মানে না, পীর মুর্শিদ মানে না, তাদের পিছে নামাজ পড়া কিয়ামতের আগেও না, কিয়ামতের পরও জায়েজ না, পড়লে হবে গুনাহ হোক মনোযোগ। এখন বাবা শাহজালাল জমিনে বৈশা বৈশা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই। গুরু গোবিন্দ গিয়া এই কথা তো বাপদাদার আমল থেকে শুনি নাই। হে কয় কিরে ভগবান ভগবান হরে কৃষ্ণ হরে রাম, হে ক লা ইলাহা ইল্লাল্লাহ, এইটা আবার কি? কম এই তুই কার নাম জপস? ক আল্লাহর নাম জপি, যিনি এই জমিনের মালিক। সুবহানাল্লাহ বলেন। হায় কাই এই তুই আল্লাহর নাম জপতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। গুরু গোবিন্দ ক কার জমিনে বইয়া কার গান গাছ? শাহজালাল ক যার জমিনে বইছি তার গান গাই। গুরু গোবিন্দ ক আমার গান গাইতেইব, হরে রাম হরে কৃষ্ণ ভগবান কইতেইব। ক না কইলে কি করবি? ক পেট্রোল ডালাম ফুইরা ছাই কইরা দিয়াম। শাহজালাল ক তাইলে লাগা দেখি কার মালিকের কি ক্ষমতা আছে। খুব মনোযোগ দেন। এবার পেট্রোল ডালছে, আগুন লাগাইছে, শাহজালালকে পুইরা ছাই করব। আগুন দৌড়াইতেছে পড়তো গুরু গোবিন্দ। গুরু গোবিন্দ দৌড়াইয়া চলে গেছে জ্যোতিষের কাছে। জ্যোতিষ তাকদা জান্ডা বাসা গেছে দৌড়াইয়া সাপরিয়ার কাছে, রাষ্ট্রটা পুরাটা দিয়ে দেব, ফকিরটারে পার কইরা আমারে বাইর কইরা দে। সাহা সাপরিয়া সাপের বাক্সের ভিতরে হামরাইছে, হামরাইয়া চারজনে কান্দ লইছে, লইয়া রাস্তা দিয়া যাইতেছে। গুরু গোবিন্দ ভগবান ভগবান হরে কৃষ্ণ হরে রাম ভগবান ভগবান হরে কৃষ্ণ হরে রাম জপতেছে। আর কফার হইছত নিকট, একদম নিকটবর্তী। খায়ে খায় রাও করিস না, চুপ থাক। সাপরিয়া কো বই নাই, লোকটা চক্ক বন্ধ করে বসে আছে, দেখতো না। সামনাসামনি যখন কইছে চক্ক বন্ধ রেখা কইতেছে, গুরু গোবিন্দ আমারে ফাঁকি দিয়া যাস কই, বাইরো বাইরো।
যখন বাইরিবার কথা কইছে তখন গুরু গোবিন্দ বাইরেছে, বাইরেইতাছে কইতাছে তোরা কইছ চোখ বন্ধ দেখতো না, হাইকাই দেখলো কেমনে? সাপুরিয়া এখনো দেখ চোখটি বন্ধ আছে। জোরে কোন সুবহান। প্রত্যেকটা মানুষের 20টা চক্ষু, কয়টা? আমারও আছে, আপনাদেরও আছে। চার তরিকার একজন পীর মুর্শিদের খাতে বায়াত খাওয়ার পরে মুর্শিদের তালিম অনুসারে জিকির করবেন, নামাজ পড়বেন, বন্দিগি করবেন। বামস্তনের দুই আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরো আছে, যেটাকে লতিফায়ে কাল বলে, এটা নূর হয়ে যাবে। নূর হওয়ার পরে বাতিনি চক্ষুটি খুলে যাবে। এক এক জাকিরি চক্ষু বন্ধ করবেন, বাতিনি চোখ দিয়ে তাকাইবেন, এক একটা চোখের পাওয়ার হাজার হাজার মাল পথ অতিক্রম করবে। যেরকম সুবহানাল্লাহ। খুব মনোযোগ। শাহজালাল জাকিরি চক্ষু দুইটা বন্ধ করে রাখছে, বাতিনি চক্ষু হইলা সমস্তরা সৃষ্টি জগৎ দেখতেছে। সামনে যখন গেছে বাইরেও আমার ফাঁকি দিয়া যাস কই, এবার বাইরেছে চোখের কবাটগুলি খোলার পরে গুরু গোবিন্দ ফিনিশ হইয়া গেছে। জোর করে আল্লাহ একবার। লম্বা শোনা ঘটনা। নাসিরউদ্দিন আউলিয়ার মাজার হবে মোরার বনে। উনি ইন্তেকালের আগে ওসিয়ত করে গেছে, আমি যখন মারা যাব আমার কবরটা করবে পূবে আর পশ্চিমে। ওনার ওসিয়ত অনুসারে কবর করতে গেছে। মোল্লারা গিয়া কবর উত্তরার দক্ষিণে, হুজুর ওসিয়ত কইরা গেছে, কবাদ দে তোর ওসিয়ত উত্তরার দক্ষিণে কর। উত্তরার দক্ষিণে করছে, কইরা সেরা এবার নাসিরউদ্দিন আউলিয়ারে শুয়াইছে উত্তরার দক্ষিণে। কইরা শুয়াইয়া যখন কবর থেকে উপরে উঠছে, গ্রুম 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 আওয়াজ হইতেছে। আল্লাহু আকবার বলেন। ওরা কইতেছে কিয়ামত বুঝি অনুষ্ঠিত হবে। ভাইকায় যতটুক দৈর্ঘ্য যতটুক প্রস্থ কবরটা উত্তর দক্ষিণে ছিল ততটুকুই পূর্ব পশ্চিমে হয়ে গেছে, আজও পর্যন্ত পূবে পশ্চিমে রয়েছে। এখন আসেন, যারা পীর মানেন না তাদের দলিল দিয়ে বলতেছি, যারা মুর্শিদ মানেন না তাদের দলিল দিয়ে বলতেছি। মাওলানা আশরাফ আলী থানবী, যারা বর্তমানে অলি আল্লাহ মানে না, পীর মানে না, মুর্শিদ মানে না, তাদের বড় হুজুর মাওলানা আশরাফ আলী থানবী, হায় হাকিমুল উম্মাদ যাকে মানে, আশরাফ আলী থানবীর পীর আছে, ওনার নাম শেখ মুহাম্মদ। শেখ মুহাম্মদের পীর আছে, ওনার নাম হাজি আমদাদুল্লাহ মুহাজের মক্কি, যিনি 1100 আলেমের উস্তাদ ও পীর। হাজি আমদাদুল্লাহ মুহাজের মক্কির পীর আছে নূর মুহাম্মদ জানজে নবী। খুব মনোযোগ দেন, কিতাবের নাম আল ইফাজাতুল উলুম, কিতাবের নাম আল ইফাজাতুল উলুম, খণ্ড নাম্বার সপ্তম, পৃষ্ঠা নাম্বার 465। সালাতুনিয়া সালাতুনিয়া। I tissue নাই, টিস্যু। সালাতুনিয়া।
সালাতুন ইয়া রাসূলাল সালাম। সবাই কয়েকবার জিকির করেন, আল্লাহ, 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 জবান খুলে আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। আজকের মাহফিল কবুল করো রে, নূর নবীর খাতিরে। আল্লাহ, I, I, I. ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। আজকের মিলাদ কবুল করো রে, নূর নবীর খাতিরে। I La, I La, I La, I La, I La, I La. ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে।